নদিয়ার শান্তিপুরে বোমা বিস্ফোরণের ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত। উল্লেখ্য, গতকাল নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের টেংরিডাঙ্গা মাদিয়াপাড়ায় বোমা বিস্ফোরণে মৃত্যু হয় এক যুবকের। এরপরেই উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর গোটা ঘটনার তদন্ত শুরু করে। জানা যায়, মৃত যুবকের নাম সমীরুল শেখ, বয়স 21 বছর। পরিবারের অভিযোগ, ওই এলাকারই মহিবুল শেখ নামে এক ব্যক্তি সমীরুলকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। তারপরে বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। ঘটনাস্থলে ক্ষতবিক্ষত হয়ে পড়ে সমীরুল। তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নদিয়ার কৃষ্ণনগর জেলা হাসপাতালে। সেখানে সমীরুলের মৃত ঘোষণা করে। পরিবারের অভিযোগ, চক্রান্ত করে সমীরুলকে খুন করা হয়েছে। এই ঘটনার 24 ঘন্টা যেতে না যেতেই অভিযুক্ত মহিবুলকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ধৃতকে রানাঘাটে বিচার বিভাগীয় আদালতে পেশ করা হয়।
তুমি ওখানে ছিলে?
হ্যাঁ, ওখানে আমি ছিল বলতে তিল হতে দিচ্ছিলাম।
আচ্ছা, বোমটা ব্লাস্ট হলো কি করে?
বাস্ট হলে আমি তাও বলতে পারবো না। আমি মহিবুল শেখ।
কি নাম তোমার?
Bureau report, PB news.
আমরা আসছি এখন বর্ধমানে এক ছাদের তলায়। হোটেল, স্যালন এবং রেস্টুরেন্টের পরিষেবা নিয়ে আসছে অতি জনপ্রিয় সংস্থা বিবি টু। আপনারা এখানে পাবেন থাকা এবং খাওয়ার সুবন্দোবস্ত। প্রতি অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত ব্যালেন্স ইউনিসেক্স স্যালন এবং তার সাথে থাকছে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট অ্যান্ড থেরাপি। তার সাথে থাকছে আপনার সমস্ত রকম ইমিটেশন এবং ব্র্যান্ডেড জুয়েলারি শোরুম। আর অপেক্ষা নয়, আমরা পুজোর সময় বর্ধমানবাসীদের জন্য বিবি টুর তরফ থেকে নতুন অফার আনতে চলেছি। ঠিকানা মনে রাখবেন, নবাবহাট, পূর্ব বর্ধমান।
যোগাযোগ।